দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। রাসূলের অনুসরণে বরকতে রাজ সব দোয়া। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। মৌলানা আজিজুল্লাহ রাজ শুভ পরিণয় মারহাবা, মহিয়াসি তাসফিয়া রাজ শুভ পরিণয় মারহাবা। মৌলানা আজিজুল্লাহ রাজ শুভ পরিণয় মারহাবা, মহিয়াসি তাসফিয়া রাজ শুভ পরিণয় মারহাবা। মা বাবা সাথী স্বজনের বুক ভরা আছে দোয়া। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে এখন একই সুরে দুই জীবনের গান। একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে এখন একই সুরে দুই জীবনের গান। নর নারীর জীবন খুঁজে পাই বিয়েতে পূর্ণতা। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাদল জীবন আজি তার প্রেমের শিকলে। হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাদল জীবন আজি তার প্রেমের শিকলে। পবিত্র এক বাদন বিয়ে জান্নাতি সুখে বাঁধা। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। মৌলানা আজিজুল্লাহ রাজ শুভ পরিণয় মারহাবা, মহিয়াসি তাসফিয়া রাজ শুভ পরিণয় মারহাবা। মৌলানা আজিজুল্লাহ রাজ শুভ পরিণয় মারহাবা, মহিয়াসি তাসফিয়া রাজ শুভ পরিণয় মারহাবা। মা বাবা সাথী স্বজনের বুক ভরা আছে দোয়া। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।